হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ দাদার বিয়ে, দাদা তো একদম রেডি হয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দাদাকে এখানে বরণ করা চলছে মা জেঠিমারা, আর সবাই মেয়েরা আমরা লিপস্টিক পরে নিয়েছি, তো রেডি করে হয়ে গিয়েছি। তার কেউ শাক বাজাতে চাইছে না, তাই বাবাকেই বাধ্য হয়ে শাক বাজাতে হলো, যেমনই পারলো বাজালো। এই যে আমার Rahi সোনা, দেখুন Rahi তো একদম মামার বিয়েতে লেহেঙ্গা পরবো লেহেঙ্গা পরবো বলে অবশেষে তার লেহেঙ্গা পরা হলো। মাথায় টিকলি পরেও একদম রেডি হয়ে নিয়েছে। খুব খুশি Rahi সোনা মামার বিয়ের জন্যে। এই যে দাদা নিতবরকে সাথে নিয়ে আসছে, আমরাও এখানে ওয়েট করছি বাসের জন্যে। এই যে আমাদের বাস চলে এসেছে, আমরা সবাই বাসে করেই যাব। এই যে বাসে সবাই বসা চলছে, সব সিট দেখে দেখে যে যার মতো বসে যাচ্ছে। রাহিকেও বসিয়ে দিয়েছি। আর আমরা তো বসবো না, কারণ আমরা বোনেরা, আমরা এখানে নাচ করব। এই জন্যেই তো আমি মানে দাদার গাড়িতেই যা দাদা যেতে বলেছিল, বাট আমি বললাম না, আমি গাড়িতে যাব না, আমি বাসেই সবার সাথে যাব, তাহলে খুব মজা করব, নাচতে নাচতে যাব, তাই না? এই যে Rahi দেখুন, হুম Rahi সোনাও খুব খুশি, বাসে বসে আছে একদম। এই যে বাস ছাড়ার পর গান শুরু হতেই আমাদের নাচ শুরু হয়ে গেল। আমরা তো কেউ বসবো না, আমাদের সাথে বাচ্চারাও জয়েন করেছে একটু, বেশ ভালোই লাগছে, ড্যান্স করছি আমরা বোনেরা মিলে। আমার বিয়েতেও এভাবেই সবাই ওরা ড্যান্স করেছিল বাসে, কিন্তু আমার বিয়েতে তো আমি পারিনি, তাই বলেছি এবারে দাদার বিয়েতে কিন্তু আমি বাসেই যাব, আর বাসে এভাবে নাচতে নাচতেই যাব, খুব মজা হবে। যাই হোক দেখুন, এই যে আমরা চলে এসেছি বৌদির বাড়িতে। এখানে দেখুন জায়গাটা খুব সুন্দর সাজানো গোছানো। আর Rahi তো এসেই আগে মানে ফটো ভিডিও করতে শুরু করে দিয়েছে, এই যে ভাইয়ের সাথে। যাই হোক আমরাও পরে এসে একটু ফাঁকা দেখে পরে একটু ফটো টটো তুলবো। এখন ভেতরে যাই।
ভেতরে গিয়ে আগে বৌদির সাথে দেখা করব, কারণ ইচ্ছে আছে বৌদিকে কেমন লাগছে ফার্স্টে গিয়েই আগে বৌদিকে দেখব। এই যে আগে এসেই কিন্তু আমি বৌদির কাছে আগে চলে এসেছি দেখার জন্যে যে বৌদিকে কেমন লাগছে। বৌদিকে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে। আর Rahi দেখুন আগেই এসে খেতে শুরু করে দিয়েছে, মানে খাচ্ছিল একদম, মানে ফার্স্ট ব্যাচ। ও দেখি ওর খুব খিদে পেয়েছে, বললাম আগে তাহলে খিদে পেয়েছে পকোড়া ফুচকা এসব তো বসেছে, ভেলপুরি এসব খাবি চল, বলে না আমি খাবো বলে ও নিজের মতো দেখি বসে গেছে, কোনটা লাগবে কোনটা লাগবে না ও নিজের মতো চেয়ে চেয়ে নিচ্ছে, আমাদের আর দেখতে হচ্ছে না। এই যে দাদাও এখানে বিয়েতে বসে গিয়েছে, আর আমরা মাঝে মাঝে এদিকে ফটো তুলছি, বিয়ে দেখছি, তা তার মাঝে রাহিকে মাঝে মাঝে একটু শুধু দেখতে হচ্ছে, ও কিন্তু নিজের মতো নিজেই নিয়ে খেয়ে নিচ্ছে, অসুবিধে হয় না। তারপরে রাহির খাওয়ার পর বললাম বিয়েটাও শুরু হয়ে যাবে, চল আমরা আগে খেয়ে আসি বলে আমরা এই যে এখানে ভেলপুরি খেতে এলাম। আগে পকোড়া খেয়ে নিয়েছি, এখানে এই যে গরম গরম ভাজা হচ্ছে ভেলপুরি।
রাহিরও খুব ভালো লেগেছে, বেশ খাচ্ছে দেখলাম।
রাহিও বললো তাহলে আমিও খাবো দেখে, রাহিও খেলো একটু,
এরপরে আমরা ফুচকা খেলাম। আর Rahi দেখলাম ফুচকার প্রতি আর ইন্টারেস্ট নেই, যেহেতু পেট ভারও খেয়ে নিয়েছে, তাই ফুচকাটাও খায়নি।
বেশ ভালোই লাগছে।
এরপর আমরা ফাঁকা ছিল বলে জায়গাটা, ওখানে বলে একটু ছবি তুলে নিই, কয়েকটা ছবি তুললাম আর ভিডিও করে নিলাম। কয়েকজন দাদা ছিল, বললাম একটু তাহলে আমাদের ভিডিও করে দিন, তাই আমরা কয়েকটা ভিডিও করে নিলাম। এবার বিয়ের কাছে যাব, বিয়ে শুরু হয়ে যাবে, চলুন দেখা যাক বিয়েটা।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।